অনেকদিন বাদে আমি মিশো থেকে একটা কুর্তি অর্ডার দিয়েছিলাম, তো সেটা এখন আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো। আর এই দেখো, কুর্তিটার কালার হচ্ছে সবুজ সবুজ কালার, ডিপ সবুজ। আর বিছানা চাদরটা যে পাতা নিয়ে দেখতে পাচ্ছ, তার কারণ হচ্ছে আমি দুদিন বাড়ি থাকবো না আগামী, তো বাপের বাড়ি যাচ্ছি, তো সেই জন্য ভাবলাম যে বিছানা চাদরটা একটু চেঞ্জ করে দিয়ে যাই, আমার বরমশাই বাড়িতেই থাকবে। তো এই দেখো, পরের দিন সকালে আমি রেডি হয়ে গেছি, কোনো রকম একটা অর্ডিনারি একটা কুর্তি পরে নিয়েছি। আর বেশি সেজে গুজে আর দরকার নেই, মেকআপ নষ্ট করে এখন এক বছর হয়ে গেছে, অত সেজে ট্রেনে আমি অত সেজে মানে এত দূর যেতেও পারবো না, ঘেমে গলে সব জল হয়ে যাবে, তাই অত মেকআপ নষ্ট করে লাভ নেই। আর এই দেখো, ভোটের আগের দিন যেহেতু যাচ্ছি, ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল। আর এই যেতে যেতে দিদিভাইয়ের সাথে দেখা হলো, দিদিভাইটা খুব ভালো, অল্প সময় বেশ বন্ধুত্ব জমে উঠেছিল। মা আর আমার মাঝখানে দিদিটা বসেছিল, কিন্তু আমাদের ভাগ্যবশত দুটো কিন্তু সিট আমরা পেয়ে গেছিলাম, যেটা ভয় পাচ্ছিলাম। তো তারপরে স্টেশনে নেমে গেছি আমাদের বাড়িতে, ড্রাইভার দাদার সাথে দেখা হয়েছে, আর আমার পাড়ার এক বোনের সাথে দেখা হলো। তো সবাইকে আর বাড়ির সবার জন্য মানে বাচ্চাদের জন্য আমি আমলসি আর চকলেট নিয়ে নিলাম। আসার সাথে সাথে পুচকি দেখো আমাকে জল দিয়ে দিল। এখানে জলের ড্রামটা রাখা থাকে, আর ওই এসে জল খায়, একটু তো খায় বা বেশিরভাগটাই ফেলে। আর মা দিয়ে দিল একটা মিষ্টি। আর ওকে বলছিলাম বাড়ির আর সবাই কই বাচ্চাগুলো, সবাই বলছে সবাই আঁকতে গেছে, কেউ বাড়ি নেই। আর আমার এই প্যান্টের পকেট আছে একটা, সেটাতে হাত দিয়ে দেখছে কিছু আছে নাকি, আমি বলছি কিছু নেই, বিশ্বাস করছে না। ও তারপরে যেই দেখেছে বিশ্বাস হয়েছে, বলছে নেই নেই বলে নাচছে। ও যাই হোক, তারপরে আমি এখানে মা ভাত মাখিয়ে খাইয়ে দিল, সেটা খেয়ে নিলাম আলু সেদ্ধ ঘি দিয়ে। আর আমাদের মরার ওষুধ চলছে, আর ভাইপোরা সবাই চলে এসেছে, সবাইকে দিয়ে দিলাম যাই এনেছিলাম। আর এবার পুচকিটাকে নিয়ে বসেছি, স্নান টান করে আসলাম। এমনি তো মুখ আমার কালো হয়ে গেছে ভূতের মতো, আগের থেকে অনেক কালো হয়ে গেছে। আর মা গেছিলো সাথে জামা কাপড় নিয়ে আসলো, এবার ওকে নিয়ে একটু ঘুম পাড়াচ্ছে, ওকে নিয়ে দুপুরটা বেশ ভালোই কাটলো। আর আমাদের চলছে মরার ওষুধ। সেদিনকে সকালবেলা মা কিন্তু রুটি আর ঘুগনি করেছিলাম, কিচ্ছু খাইনি। আমি শুধু বলেছিলাম যাবো আর তুমি আমাকে ভাত মেখে গরম গরম ভাত খাইয়ে দেবে। তো এই দেখো বারবার উঠে পড়ছিল, যে আবার বলা হচ্ছিল আবার ঘুমিয়ে পড়ছিল। তো ওকে ঘুম পাড়িয়ে মামকে খেতে দিয়ে দিল। আর মেনুতে ছিল ছানা তরকারি, চাটনি, পাঁপড়, শসা, লেবু, আলুর খোসা বাটা, এই যেটা দিয়ে আমি ভাত মাখছি এখন। আর ছিল ডাল আর পটল ভাজা, দই মিশে ছিল, কিন্তু সেটা আমি খাইনি, আমার চাটনি পাঁপড় লাগলে কিছু খাই না। আমার শ্বশুর বাড়িতে মরার ওষুধ হয়েছে দুদিন হলো, তাই বাপের বাড়িতে ভোট দিতে এসে নিরামিষ খেতে হচ্ছে, কি আর করবো। যাই হোক, কিন্তু ছানা তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল। তো চলো আজকের মতো ভিডিওটাই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।